বড় দলের পয়েন্ট ছাব্বিশ, বড় দলের পয়েন্ট সাতাইশ এবং ছোট দলের পয়েন্ট বাইশ। বড় দলের শাহিন খুব চমৎকার দেহের অধিকারী, আসলে চরম খেলে যাচ্ছেন। পাঁচ পয়েন্ট এগিয়ে আছেন বড় দল। দেখা যাক শেষ পর্যন্ত আসলে কয় পয়েন্টে এগিয়ে থাকতে পারেন কিংবা বড়দের কাছে আসলে হেরে যায় কিনা। খেলা প্রায় শেষের দিকে, দেখা যাক বাকি সময়টুকু আসলে কি হয়। এবং শাহিন বেশ কয়েকজনকে আসলে স্পর্শ করে চলে এসেছে, এবং সেই সাথে বড় দলের আরেকটি পয়েন্ট যোগ হয়েছে। বড় দল আঠাইশ এবং ছোট দল বাইশ। ছোট দলের শান্ত এসেছেন ডাক নিয়ে এবং শান্তকে খুব চমৎকার করে ধরে রেখে দিলেন হচ্ছে শাহিন। বড় দলের সংগ্রহ উনত্রিশ এবং ছোট দল বাইশ। আমি আবারও বলছি, এখানে অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ এসে উপস্থিত হয়েছেন, হয়তো সবাই নাম বলতে পারছি না। কিছুক্ষণ আগে আমাদের মাঝে এসে হাজির হয়েছেন আমাদের রামগোপালপুর ইউনিয়ন পরিষদের মেম্বার মামুন মামুনুল হক মামুন ভাই। তাছাড়া এখানে অনেক উপস্থিত আছেন আমাদের শামসুল হক ভাই, গাবরবালির লিটন কাকা, জালু ভাই, মামুন ভাই, সিরাজুল হুজুর, অনেকের নাম আসলে আমি জানি না, তো সবার প্রতি কৃতজ্ঞতা। তারপরে ওই পাশে আমাদের সাকিব চাচা আছেন, তারপর ফরিদ ভাই, সবার প্রতি আসলে কৃতজ্ঞতা খেলোয়াড়দেরকে উৎসাহ দেওয়ার জন্য এসে। এই পাশে আছেন আমাদের বিল্লাল ভাই, সাবেক খেলোয়াড়, হাডুডু প্লেয়ার। এক কর্নারে আছেন আমাদের লায়েজ ভাই।
ঘুরতে যাবো এটা।
ছোট দলের জিতু এসেছেন ডাক নিয়ে, চেষ্টা করবেন কয়েকটি পয়েন্ট কমাতে, ব্যবধান কমাতে, এবং জিতুকে ধরে রেখে দিলেন শাহিন। সেই সাথে বড় দলের পয়েন্ট তেত্রিশ এবং ছোট দলের পয়েন্ট বাইশ।